পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছেন বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তালা অলৌকভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহতালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার কবুল করে যে উপকার হতো তার চাইতে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই একজন ইমানদারে থাকবে সে চারটে আমলের এক নম্বর হলো ইস্তেক আমল ইস্তেক আপনি ফেসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইসতেফার করতে থাকেন আস্তা واتوب اليه، استغفر الله واتوب اليه، استغفر الله واتوب اليه، استغفر الله استغفر الله، استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه، ولا حول ولا قوه الا بالله. اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت، اعوذ بك من شر ما صنعت، ابو لك بنعمتك علي وابو لك بذنبي، فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت، سيد الاستغفار. এভাবে যে কোনো ইস্তেফার করতে থাকেন আপনি বেশি বেশি করে আল্লাহ কাছে ইস্তেফার ক্ষমা প্রার্থনা করতে থাকেন খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহ কাছে ক্ষমা এই ইস্তেফার সম্পর্কে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মাল্লাজিম আল ইস্তেফা যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সে পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে সারাক্ষণ সে ইস্তেকফার করবে এরকম যদি কেউ করে আল্লাহ আল্লাহব্বুল আলমিন জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হামমিন ফারাজা আমান কুল্লি দাইকিন মাখরাজা সকল परेशानी থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তাআলা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসে যে যখন সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নাই এমন ভয়াবহ বিপদ ইস্তেগফার করতে করতে এমন ভাবে সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এর তো এটা মেয়ে আসার কথা না তিকুনিয়া এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সার দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি ইস্তেকফার সব সময়ের জন্য এটা কন্টিনিউয়াস করবেন আর এমনিও অবসর সময় ইস্তেক করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে ফার করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে ইস্তেফার করুন এবং তারা আসলেও একটু পর দেখা যায় ফার করে ভালো মন্দ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে বেশি বেশি করা আমরা ইস্তেফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নেই আমরা এটা চালু করবো ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেফার চলতে থাকবো মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ করে আল্লাহ কাছে মাফ চাইতে থাকবো পেরেশানি দূর হবে ইনশাআল্লাহ এক নম্বর দুই দুরুদ নবী করিম সাল্লিয় সাল্লামের প্রতি দুরুৎ পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মহব্বতের সাথে আল্লাহমদসল্লাহ আলাহ মোহাম্মদ ওালাআ মোহাম্মদ কমা ওয়াহিম রাহিম আলআ রাহিম্ন হাহিদ মজিদ আল্লাহ মারিক আলম মোহাম্মদ আলা মোহাম্মদ মজিদ আপনি একবার ছোট দূরত যদি পড়েন সল্ল্লাহ আলী হসাল্লাম সাল্লি হোসাল্লাম আল্লাহল্লাহ আলহাম মোহাম্মদ আল্লাহ আলী মোহাম্মদ শুধু এইটুকু পড়েন পেন জসাল্লাহ আল্লাহ মাহ আহ শুধু এইটুকু পড়েন আপনি এভাবে যেই কোনো দূরত আহ নবী করিম সাল্লাহ আসলাম প্রতি যদি পড়েন এবং পড়তে থাকে অনবরত এস্তে পাশাপাশি দূরতটা দূরদের ক্ষেত্রে নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরতটা পড়ো তোমার সব পেয়ে যাবে কিচ্ছু লাগবে না এক সাহাবি বলছেন আসলে আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহ কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবীকে আমি সাদাল্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে পারলে আরও ভালো আরও ভালো তো ভদ্রলোক লোক এর বেশি ওই সাহাবিক রজি আল্লাহ তালু তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছিলেন যে আমি সব দোয়া আপনার জন্য করি নবী কাম সাল্লাহ সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে শব্দ আছে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন না আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট তোমেটিকলি ওই লোকের আপনার দিকে আসবে না চোখ বন্ধ করে আসবে তো আল্লাহ নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ আপনার মধ্যে রহমত নাজিল করবেনি এটা ওয়াদা যে কোনো পরিশানি তিনি আরো বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আল্লাহবালী তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দেবেন এই আমলটাকে সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দূরতের আমলটা আমি দেখেছি সুহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক ভদ্রলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দূরদের আমল পড়ে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো কথা নাই শুরু করলাম দুরুদ অনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এ আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছে যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা হল কি খা ও যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এর চেয়ে বেটার কিছু রেখেছেন আমি সেই এখিন রাখবেন ঈশ্বা আল্লাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সদালাম বলেছেন হাজিকুলসিত আল্লাহ বলেছেন আইনদের জন্যে আপ দিবি বান্দা আমার মধ্যে যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি হ্যাঁ আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এসিন করেন যে না নবী করিম সাল্লা সাল্লাম যে বলেছেন অতেব সেটা হবেই আর আল্লাহ রাবুল আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনই আমি নিয়েই ছাড়বো ইনশা আল্লাহ গুলি মিস হতে পারে আপনার দোয়া মিস হবে না ওই অকিন ওই ইমান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো তো ইশ আল্লাহ তাহলে দুইটা আমল হলো ইস্তেকফার আর তিন নম্বর আরেকটা আমল হল আন্ত সোহানাক

বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইনুসকে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন অবাবতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরও নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন কারণ ওই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন লা পড়তেছিলেন্লা আন্তা সুহানা কৈ তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস আলী সাল্লামকে আল্লাহ তালা এই দেওয়ার মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকাদ আলিকা নঞ্জিল মিনিন এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ঈমানদারদেরকেও এটার মাধ্যমে রক্ষা করবো এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দোয়াই অনুষ্ বেশি শিক্ষক পড়বো ইনশাল্লাহ হানা কেন নেই আমার দেশে আবার দেখা যায় বিপদ হয়ে গেলে তখন হুজুর ভাড়া করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখবার পড়ে দেন সোয়া লাখবার পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে খাটায়া টাকা দেবেন এমনি টাকা না দিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইনুসাল সুদালাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনার সবাই দোয়া আনুস পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসেন সবাই দোয়া পড়াতে হবে করছেন উনি ওনারটা উনি করছেন তো আপনারটা আপনি শুরু করবেন দোয়া আনুস না চার নম্বর আমল হল ইয়াদ জারিবল এটা বিশেষ করে পাঠ করবেন নবী করিম সাল্লাম বলেছেন ইয়াজাল বিয়াজকলাম ইয়াজ আলাইকরম এইটাকে তোমরা আঁকড়ে ধরবে ইয়াজ আলজাল মানে কি এটা আল্লাহকে ঢাকা আর কিছু না এবং হাদিসে বর্ণিত দোয়া এটা দোয়া ইয়াজ আলজাল মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানেই হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যেতে আল্লাহ তালা এটা আপনার যদি এটা আছে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারি ইয়াদ জালা আলী ও একরম এর পাশাপাশি তাহাজুদের নামাজ এবং যে কোনো নকল নামাজ কারণ নবী সাল্লা সাল্লাম ইজা হাজাবাহ আমরুন সাল্লাহ নবীজ সাল্লা সাল্লামের কোনো পেরেশানি শুরু হলে আগে অজুকরুল দুরাকাত নামাজ পড়তেন অজুকুর দুরাকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা না পা না পা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি না পা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শূন্যত সাল্লাম নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সব কিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য একটা ওষুধ দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে পাশাপাশি ওইটা করবে এলো ইমানদানের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সে দান করুন তাহা যদি সময় দেওয়া অনেক বেশি দোকা করবে তাহলে চারটা আমল ইনশাল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা আল্লাহ সে এটি নিয়ে করবেন সেই সাথে আসাদ কাতার্দুল বলা দান সরকার করা অন্যান্য যে আমলগুলো আছে টুকটাক সেগুলো সাথে সাথে চালানো বাকি এই চারটাকে বেসিকালি একটু